নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে, লাল শাকের রেসিপি, বাদাম দিয়ে নারকেল দিয়ে লাল শাক। তো দেখো আমি এখানে দুয়াটি লাল শাক নিয়েছি। শাকটাকে আমি ভালো করে এবার বেছে নেব একটু, এভাবে গোড়াগুলোকে ফেলে শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। আর শাকটাকে আমি বেশি করে জল দিয়ে ধুয়ে নেব। শাক সবজি একটু বেশি করে জল দিয়েই ধুয়ে নেওয়া উচিত আমাদের। তারপর আমি এটাকে ভালো করে খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি দেখো। আর এখানে দেখো একটি পাত্রে আমি কিছুটা নারকেল করে নিয়েছি, আর নিয়েছি দুটো, দেখেছো কি এগুলো? বোম্বাই লঙ্কা। কে কে খেতে ভালোবাসো বলো আমার মতন বোম্বাই লঙ্কা? যেমন স্বাদ তেমন সেন্ট। তো কমেন্টে অবশ্যই জানাবে কে কে আমার মতন বোম্বাই লঙ্কা খেতে ভালোবাসো। আর আমি এখানে দেখো রান্নাটাও শুরু করে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, তাতে দিয়ে দিলাম নারকেল কুড়ি। নারকেল কুড়িটা একটু ভেজেই আমি শাকগুলোকে দিয়ে দিলাম। শাকটা একটু রান্না করতে করতে আমি এতে নুন আর হলুদটা অ্যাড করব। বন্ধুরা সবসময় লাল শাকে না একটু হলুদটা কমই দেবে, কারণ লাল শাকের একটা নিজস্ব রং আছে, সেই রঙটা ধরে রাখার জন্য একটু হলুদটা কম দেওয়াটাই ভালো, যেহেতু সুন্দর রঙটা বজায় রাখতে হবে আমাদের। তো লাল শাকে নুন আর হলুদ দেওয়াতেই দেখো শাক থেকে জলটা ছেড়ে গেছে। জলটা এবার একটু টানিয়ে নেব। তো মোটামুটি এই পর্যায়ে শাকের দেখো জলটা পুরোটা টেনে গেছে। আমি বাদামটা স্কিপ করে গেছিলাম, তো বাদাম দিয়ে দিয়েছি। এখানে মিক্সিতে আমি বাদামটাকে আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। আর শেষে দিয়ে দিলাম একটু চিনি। মিষ্টি একটু শাকে না দিলে না শাকের টেস্টটা ব্যালেন্স হয় না, তাই একটু অবশ্যই রান্নায় সবসময় মিষ্টি ব্যবহার করবে শাকে। তো দেখো আমরা একটি পাত্রে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা বন্ধুরা।